ভালো আছো তোমরা? ভালো আছো। কি ক্লাস চলতেছে এখন? তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি ইংরেজি কি? আজকে কি পড়ানো হচ্ছে? খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, পড়তে ভালো লাগে? এটা পড়লে কি সুবিধা হবে? তাই? আচ্ছা, বাংলাদেশে আইসিটির এই যে প্রবর্তন, এর প্রবর্তকের নাম কি? ডিজিটাল বাংলাদেশ, এ ধারণা কে দিয়েছেন? আর তার ছেলের নাম কি? কি নাম বলো? সজীব ওয়াজেদ জয়। বাঙালি জাতির জনকের নাম কি? তার কন্যার নাম কি? তার সন্তানের নাম কি? এই যে আজকে আইসিটির উপর পড়তেছো, এটা জনাব সজীব ওয়াজেদ জয় ভাই, তার ধারণা, তিনি চিন্তা করছেন বাঙালির জন্য। এবং তার মা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তোমাদের জন্য তোমাদের স্কুলের ক্লাসে ক্লাসে বই আকারে পৌঁছে দিয়েছেন। ঠিক আছে? ভালো করে পড়ালেখা করবা, সুন্দর জীবনের অধিকারী হবা।
বিস্কুট দেওয়া হয়েছে।
তোর কি বিস্কুট পাও নাকি?
এই বিস্কুট পাও না, বই।
ও আচ্ছা আচ্ছা, তোমরা হ্যাঁ
প্রথম যেদিন বই পাও সেদিন প্রথম যেদিন বই পাইলা সেদিন আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্যের পাঠানো একটা কেক, একটা ক্যালেন্ডার এবছরও পাইছো, গত বছর পাইছো সেটা।
পাইছো? ক্যালেন্ডার পাইছো? ক্যালেন্ডারে কার কার ছবি আছে?
মাননীয় শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার ছেলে আপনার ছবি আর আপনার বাবার ছবি।
সজীব ওয়াজেদ জয় ভাইয়ের ছবি। হ্যাঁ, জয় ভাই তোমার আমার আমাদের ভবিষ্যৎ, ঠিক আছে? এটা কিন্তু ভুলবা না। তোমরা ভালো থেকো, ভালো করে পড়ালেখা করো। আমি যাওয়ার সময় তোমাদের দেখে খুব ভালো লাগলো, এই জন্য ভাবলাম থেমে যাই। দোয়া করো তোমরা। আসি, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।
আসসালামু আলাইকুম।
কি ক্লাস চলতেছে এখন? কি? বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আচ্ছা, আগে বাংলাদেশের পরিচয় জানতে হবে, তারপর বিশ্বের পরিচয়। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? কি আবার বলো, কত সাল? বাংলাদেশের বিজয় দিবস কবে? বাঙালির জাতির জনকের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে কত সালে বাঙালিকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতা যুদ্ধের জন্য প্রস্তুত করেন?
7ই মার্চ।
আবার বলো। ভেরি গুড, আমি খুবই আনন্দ খুশি। বিশ্ব পরিচয় কি কি পড়ানো হয়?
বিশ্ব পরিচয় স্যার এই যে বাংলাদেশের অর্থনীতি সম্বন্ধে আছে, তারপরে নির্বাচন সম্পর্কে আছে, বাইরের দেশের আছে, ওই ইয়ে সম্বন্ধে আছে, মনে করেন জোয়ার ভাটা সম্বন্ধে আছে কিছু,
বাইরের দেশে কি আছে? ভূগোল।
ভূগোল সম্পর্কে আছে কিছু, সৌরজগৎ সম্পর্কে আছে।
ওকে, গুড, Very good. তোমার আমার প্রধানমন্ত্রীর নাম কি? তোমার আমার এমপি সাহেবের নাম কি?
জনাব বলতো না,
তোমার আমার ভবিষ্যতের নাম কি?
সজীব ওয়াজেদ জয়।
আমাদের সকলের ভবিষ্যতের নাম সজীব ওয়াজেদ জয়। তিনি কে? হ্যাঁ, তাহলে আমরা প্রথম থেকে আসি। বাঙালির জাতির জনক কে? তার মেয়ের নাম কি? তিনি বাংলাদেশের কি? তার সন্তানের নাম কি? আমাদের নেতা কে? আমাদের এলাকার এমপি সাহেবের নাম কি? আচ্ছা, ভেরি গুড। তোমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নাম শুনছো? এটা ইংরেজি নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রকে ইংরেজিতে কি বলা হয়? হ্যাঁ,
বলো বলো না, ইউএস না।
যুক্তরাজ্যকে ইউকে বলা হয়, USA, United States of America. যাই হোক, ঠিক আছে। ভূগোল, হ্যাঁ ভূগোল কয়টা অধ্যায় পড়াইছে এখন পর্যন্ত? হ্যাঁ, তিনটা। আচ্ছা, ভেরি গুড। আমাদের কাছাকাছি কোথায় কয়লা পাওয়া যায়? সেই জায়গার নাম কি?
বলো একজন বলতেছো কিন্তু একটু জোরে বলো। না না না, দিনাজপুরেরটা, দিনাজপুরেরটা।
দিনাজপুরেরটা কি? বড় পুকুরিয়ার নাম শুনছো? যাক ঠিক আছে, ওকে, আস্তে আস্তে ভালো হবে। ভালো করে পড়তে হবে, মন দিয়ে পড়তে হবে। পড়ালেখা ছাড়া কোনো গতি নাই। পড়ালেখা না করলে আজকে যত মুখে হাসি, যত আনন্দ, সবকিছু একটা সময় গিয়ে বিলীন হয়ে যাবে।
স্যার, এই ঝড়ে আমাদের টিন টিন সব ভেঙে গেছে স্যার।
ঠিক আছে? আরে ওরা তো ঝড় নিয়ে চিন্তিত না, আপনি চিন্তিত, ওরা পড়ালেখা নিয়ে চিন্তিত।
না না না, ওরা পড়ালেখা নেই।
আমি তো একটা আলাপ করছি তোমাদের, আমি তো আসছি আপনার ঝড় দেখার জন্য। জ্ঞানের ঝড় নিয়ে চিন্তা করেন, টিনের ঝড় ওগুলো নিয়ে চিন্তা করেন না। আমরা ঠিক করবো, অসুবিধা নেই। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তোমরা সব ভালো থাকবা। আমার সাথে একসাথে বলতে পারবা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তোমাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে, ভালো থাকবা।
আবার হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো? এখন কি ক্লাস চলতেছে? চারু, এটা তো খুব আনন্দের ক্লাস মনে হয়। তোমরা কাগজ কেটে ফুল বানাতে পারো? তোমরা বাংলাদেশের পতাকা বানাতে পারো? বাংলাদেশের পতাকায় কি কি রং আছে? বাঙালির জাতির জনকের নাম কি? তার মেয়ের নাম কি? তার ছেলের নাম কি? ওটা তো আসতে হলো কেন? আবার প্রথম থেকে। বাঙালি জাতির জনকের নাম কি? তার মেয়ের নাম কি? তার ছেলের নাম কি? তিনি আমাদের ভবিষ্যৎ, আমাদের বঙ্গবন্ধু জাতির জনকের দৌহিত্র। ঠিক? তোমরা চারুকারু ঠিক মতো করো, চর্চা করো, সুন্দর সুন্দর জিনিস বানানো শিখো, মনটাকেও আরো সুন্দর করো। ঠিক আছে? আমি আজকে একটু অল্প সময় পেলাম, আমার খুব ভালো লাগলো এখানে ঘুরে ঘুরে যেতে পারলাম। তোমাদের এমপি সাহেবের নাম কি? সবাই জানো, ভেরি গুড। আমার নাম কি জানো? বাহ, ভেরি গুড। বছরের প্রথম তোমরা যেদিন বই পাইলা, বইয়ের সাথে আর কিছু পেয়েছো? কি পেয়েছো? আর ক্যালেন্ডার। ক্যালেন্ডারে কার কার ছবি ছিল? তাই? আর বঙ্গবন্ধু? হ্যাঁ, তাহলে ঠিক আছে। তোমাদের সাথে কথা বলে খুবই আমি আনন্দিত। যাওয়ার আগে তোমরা আমার সাথে বলবা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তোমরা ভালো থাকবা, আমাদের দোয়া করবা। আসসালামু আলাইকুম, দেখা হবে। বসো।